উঠোন, শ্রীজাত। ভাষাই আমার সোনার ফসল, ভাষাই আগুন, ভাষাই মা। বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না। ভাষার কাছেই হাত পেতেছি, আদর করে যায় দেয় দিক, এই দুনিয়ায় সেই তো পারে লোকের মধ্যে অলৌকিক। তার জন্যই মাইল ফলক হেঁটেছিলাম একুশ পা, বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না। আসুক না হয় বিরোধ কিছু, লাগুক কথায় কথার টান, কিন্তু ভাষায় আঘাত এলে সেও আমাদের অসম্মান। অক্ষরে তাই তুনির ভরা, নওগাঁ থেকে নালন্দা, বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না। পাত পেড়ে তাই ভাত বেড়ে নিই আমার ভাষায় সকলকেই, আমার খিদে বাংলা বলে খিদের কোনো বানান নেই। এক পৃথিবীর বর্ণমালা, এই ঘর এই বারান্দা, বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না।